দর্শক আসসালামু আলাইকুম। দর্শক, আমরা এখন এই টাঙ্গাইল জেলার এলেঙ্গা, মানে টাঙ্গাইলের রাজধানী এলেঙ্গা, এখানে ঈদের জন্য যারা উত্তরবঙ্গের লোকজন আছে তারা বাড়িতে যাত্রা করতেছে। সেই যাত্রার গাড়ি রাস্তায় কি পরিমাণ যানজট আছে তা আমরা এখন এই ড্রোন দিয়ে বা ড্রোনের ভিউর মাধ্যমে আমরা আপনাদেরকে দেখাবো। ড্রোনটি এখন উঠবে আসে আগে এই ড্রোনটি এখন চলে গেল, সে ড্রোনটি চলে গেল। সে এখন এই রাস্তার যে ভিউগুলো আছে ভিউগুলো সে সংগ্রহ করবে, কোথায় কি জ্যামজট আছে এই জ্যামজটগুলা খাবার দাবার আছে জ্যামজটগুলো সে সংগ্রহ করে নিয়ে আসবে। দর্শক আমরা এখন দর্শক আমরা এই ড্রোন ড্রোনের মাধ্যমে ড্রোনের মাধ্যমে আমরা সেই রাস্তার জ্যামজটের ভিউগুলো আমরা নিব, আপনারা দেখতে থাকুন। দর্শক এলেঙ্গা এলেঙ্গা চৌরাস্তা, এদিকে ময়মনসিংহ রোড, সব ঘুরে ঘুরে আমরা দেখে আসবো। ড্রোন ক্যামেরাটি সে রাস্তার চতুর্দিকে বা রাস্তার এ মাথা থেকে ওই মাথা পর্যন্ত যত দূর ওর চোখ যায় সে দেখে ঘুরে চলে আসলো। আপনারা অবশ্যই এই ভিডিওটি দেখবেন এবং রাস্তায় সঠিকভাবে চলবেন, ভালোভাবে চলবেন, সাবধানে চলবেন। ঈদ যাত্রা শুভ হোক এই কামনা করি। দর্শক, আমার ড্রোনটি এখনই চলে আসবে, আপনারা দেখতে থাকুন। সে সব ঘুরে ঘুরে দেখে আসলো। দর্শক, এই যে ড্রোনটি, এই যে আমার ড্রোনটি আমার সামনে চলে আসছে, ঠিক আছে, ওই সামনে চলে আসছে। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।